আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু ওয়া মাগফিরাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সুধী, শুরু হচ্ছে ধারাবাহিক তাফসীর সাতাশ নং সূরা আন-নামলের বত্রিশ নং আয়াতে কারিমা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قالت يا أيها الملأ أفتوني في أمري ما كنت قاطعة أمرا حتى تشهدون। বিলকিস রানী বলল, হে আমার পরিষদ বর্গ, তোমরা আমার এ কাজের বিষয়ে মতামত ব্যক্ত করো। আমি তোমাদের উপস্থিতি ছাড়া কোনো কাজের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করি না। ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন। বিলকিসের পরিষদ বর্গ, আমরা শক্তিশালী অধিকারী, শক্তির অধিকারী এবং দক্ষ যোদ্ধা। আদেশ আপনার কাছে, আপনি ভেবে দেখুন আপনি আমাদেরকে কি আদেশ দিবেন। ইয়েমেন একটি শক্তিশালী দেশ, ধন সম্পদের অভাব নেই, সৈন্যবাহিনীও আছে পর্যাপ্ত, কিন্তু আদেশের মালিক হচ্ছে সম্রাজ্ঞী রানী বিলকিস। তিনি যা আদেশ করবেন তারা তা পালন করবে। আদেশের বিষয়টি তারা রানী বিলকিসের উপর ন্যস্ত করল। ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। রানী বিলকিস বললেন, নিশ্চয়ই কোনো রাজা বাদশাহ যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তারা উহা বিধ্বস্ত করে দেয় এবং সেখানকার সম্মানিত অধিবাসীদেরকে অপমানিত করে, এরাও তা করবে। রানী বিলকিস একজন মহিলা। অত্র আয়াতে তার উক্তিটি চিরন্তন বাণী, যার জন্য তার কথাটি আসমানি কিতাবে স্থান লাভ করেছে। কিয়ামত পর্যন্ত মানুষ তা পড়বে এবং উপদেশ গ্রহণ করবে। কাজেই বুদ্ধি নয়, শান্তির পথ খুঁজে বের করো। ওয়াইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন ফানাজিরাতুন বিমা ইয়ারজিউল মুরসালুন। আমি তাদের কাছে উপটোকন পাঠাচ্ছি, দেখব প্রতিনিধিরা প্রত্যুত্তরে কি নিয়ে আসে। সুলাইমান আলাইহিস সালামের দরবারে বিলকিসের প্রতিনিধি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রানী বিলকিস তার জাতিকে বলেছিল, সে যদি হাদিয়া গ্রহণ করে তবে সে রাজা হবে, তোমরা তার বিরুদ্ধে যুদ্ধ করবে, এবং যদি সে হাদিয়া গ্রহণ না করে তবে সে নবী, তোমরা তার অনুকরণ করবে। হাদিয়া কি ছিল? ওহাব সহ অন্যান্যরা বলেন, রানী বিলকিস সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের জন্য পাঁচ শত দাস দাসী পাঠিয়েছিলেন। দাসদেরকে দাসীর পোশাক পরানো হয়েছিল এবং দাসীদেরকে পুরুষের পোশাক পরানো হয়েছিল। সবার বাহুতে স্বর্ণের বাজু, গলায় স্বর্ণের মালা, কানে মণিমুক্তার ধুল পরানো হয়েছিল। দাসীদেরকে পাঁচ শত ঘুটকির উপর সওয়ার করানো হয়েছিল এবং দাসদেরকে এক কুশি ঘোড়ার উপরে সওয়ার করানো হয়েছিল এবং বলে দেয়া হয়েছিল, পুরুষেরা নারীদের মতো কোমল সুরে কথা বলবে এবং নারীদেরকে বলা হয়েছিল তারা যেন মোটা গলায় পুরুষের মতো কথা বলে। ঘোড়াগুলি স্বর্ণের লাগাম পরানো হয়েছিল এবং দেহের উপর রেশমি চাদর বিছানো হয়েছিল। পাঁচ শত স্বর্ণের ইট, পাঁচ শত রূপার ইট। সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের জন্য একটি মুকুট যা মণিমুক্তা দ্বারা পরিবেষ্টিত ছিল, মেশকো আম্বার এবং একটি ছোট বাক্সের মধ্যে মূল্যবান এবং ছিদ্রহীন মূর্তি রেখে বাক্সটাকে আবদ্ধ করে দেয়া হয়েছিল সুলাইমান নবীকে পরীক্ষা করার জন্য। জাতির একজন সম্মানিত নেতার দায়িত্বে হাদিয়া পাঠানো হয়েছিল, যার নাম ছিল মানজার ইবনে আমর, এবং আরও কিছু জ্ঞানী লোক তার সাথে ছিল। হাদিয়ার তালিকাসহ একটি চিঠি, তাতে রানী বিলকিস লিখেছিলেন, আপনি যদি নবী হয়ে থাকেন তবে দাস দাসীদেরকে চিহ্নিত করুন। আমার ছোট বাক্সের মধ্যে কি আছে তা খোলার পূর্বে বলুন। দূতদেরকে বললেন, আপনারা যখন তাদের কাছে প্রবেশ করবেন তখন যদি তাদেরকে দেখেন রাগান্বিত কঠোর ভাষী, তবে মনে করবেন যে তারা রাজা, নবী নয়। আর যদি বিনয়ী হয় তবে বুঝবেন তিনি নবী সম্প্রদায় বা তারা নবী সম্প্রদায়, তিনি নবী, তার সাথে যারা আছে তার সম্প্রদায়। তাদের কথা বুঝবেন, কথা বুঝে জবাব দিবেন। এইভাবে খবর সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামার বিলকিসের প্রতিনিধিরা ইয়ামেন থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলো। এদিকে হুদ হুদ পাখি সব খবর সুলাইমান নবীকে জানাচ্ছিল। সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম যখন জানতে পারলেন যে তারা হাদিয়া স্বরূপ সোনার উপর ইট নিয়ে আসছে, তখন তিনি জিনদের আদেশ দিলেন, সোনার উপর ইট প্রস্তুত করো এবং সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের অবস্থান থেকে আঠারো মাইল পরিধির একটি ময়দান সোনার উপর ইট দ্বারা প্রস্তুত করো।
এবং তার চারদিকে সোনা রূপার ইট দ্বারা বেষ্টনী তৈয়ার করো এবং জল ও স্থলের সকল সুন্দর প্রাণীদেরকে মুহূর্তের মধ্যে হাজির করো এবং স্বর্ণের পাত্রে তাদের সামনে তাদের খাদ্য রাখো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সিংহাসনের ডানে চার হাজার আসন এবং বামে চার হাজার আসন স্থাপন করলেন এবং সব ধরনের জীবজন্তু, জিন, মানব দুদিক দিয়ে সারিবদ্ধভাবে ছড়িয়ে থাকলো। এমতো অবস্থায় ইয়ামানের প্রতিনিধি দল এসে উপস্থিত হলো। কোনো এক বর্ণনায় উল্লেখ আছে, সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে বলেছিলেন, প্রতিনিধিদের পথে তোমরা কিছু ব্যবধানে পাঁচশত সোনার ইট এবং পাঁচশত রূপার ইটের জায়গা ফাঁকা রাখবে, তাহলে প্রতিনিধিরা চুরির অভিযোগের ভয়ে তাদের ইটগুলো ফাঁকা জায়গায় ফেলে দেবে। ইয়ামেনি কাফেলার সুলাইমান আলাইহিস সালাম এর দরবারে প্রবেশ করে দেখল পশুরা সোনার পাত্র পাত্রে পেশাব করে, পায়খানা করে। তখন তাদের হাদিয়া তাদের কাছে খুবই নগণ্য হলো। সুলাইমান আলাইহিস সালাম তাদের দিকে হাস্যোজ্জ্বল দৃষ্টিতে তাকালেন এবং বললেন, তোমাদের পিছনে কারা? তারা বলল, জাতির নেতারা। রানী বিলকিসের পত্র এবং হাদিয়ার তালিকা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হস্তান্তর করলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, ছোট বাক্সে কোথায়? ছোট বাক্সটি কোথায়? তা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দেয়া হলো। তিনি তা নাড়লেন, অতঃপর বলে দিলেন তার মধ্যে কি আছে। অতঃপর দাস দাসীদেরকে হাত মুখ ধৌত করতে আদেশ দিলেন। দাসীরা পানির কাছে গিয়ে প্রথমে পায়ে পানি ঢালল, দাসরা হাত ধৌত করল। মেয়েরা এক হাতে পানি তুলে আর এক হাতে নিয়ে মুখ মুখমণ্ডল ধৌত করল। পুরুষ স্বাভাবিকভাবে পানি ব্যবহার করল। তখন সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন, এরা দাস এবং এরা দাসী। মেয়েরা টিউবওয়েল বা টেপের কাছে গেলে প্রথমে পায়ে পানি ঢালে এবং ছেলেরা হাত ধৌত করে। এইভাবে নারী পুরুষ শনাক্ত হয়ে গেল। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম তাদের হাদিয়া ফেরত দিয়ে বললেন, ফালাম্মা জাআ সুলাইমান ক্বালা আতুমিদ্দুনানি বিমাল ফামা আতানিল্লাহি খায়রুন খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। অতঃপর প্রতিনিধি দল যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, তিনি বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করছো? আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা উহা হতে উত্তম যা তোমাদেরকে দিয়েছেন, বরং তোমরা তোমাদের হাদিয়াতে আনন্দ বোধ করো, ফেরত নিয়ে যাও।
ইরজি ইলাইহিম ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিল্লা কিবালা লাহুম বিহা ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতা ওয়া হুম সাগিরুন। তোমরা তাদের নিকট ফিরে যাও, আমি এমন বাহিনীর সাহায্যে তাদেরকে নিয়ে আসব যে বাহিনী তাদের নেই। আমি তাদের সেখান থেকে অসম্মানজনক অবস্থায় বের করব, তখন তারা হবে লাঞ্ছিত। সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালামের দরবার হতে যখন প্রতিনিধিরা ইয়েমেনে ফিরে আসলো এবং দরবারের খবর শোনালো, তখন রানী বিলকিস বললেন, আমি নিশ্চিত হয়েছি যে তিনি রাজা নন, তার মোকাবেলা করার ক্ষমতা আমার নেই। তখন তিনি সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালামের কাছে খবর পাঠালেন, আমি আমার জাতিকে, জাতির নেতাদেরকে নিয়ে আপনার দরবারে হাজির হচ্ছি, আপনি কি আদেশ দান করেন তা আমরা দেখব এবং কোন দিনের প্রতি আমাদেরকে আহ্বান করেন তা আমরা দেখব। অতঃপর তিনি বারো লক্ষ নেতাসহ সুলাইমান নবীর দরবারে উপস্থিত হলেন। কোনো একদিন সুলাইমান আলাইহিস সালাম রাজপ্রাসাদের বাইরে সিংহাসনে বসলেন। তিনি এক ফারসাখ দূরে ধুলাবালি উড়তে দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, ইহা কি? তার পরিষদবর্গ বলল, বিলকিস তার বাহিনী নিয়ে সেখানে অবতরণ করেছেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, বিলকিস কুফায় অবতরণ অবতরণ করেছিল। সুলাইমান আলাইহি সালামের রাজধানী ছিল হিরাই। হীরা থেকে কুফার দূরত্ব ছিল এক ফারসাখ বা দুই মাইল। ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালাম বললেন, হে আমার পরিষদবর্গ, বিলকিস আত্মসমর্পণ করে আমার কাছে উপস্থিত হওয়ার পূর্বে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারো? সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালামকে তার সিংহাসন আনতে আদেশ করেছিলেন। অধিকাংশ তাফসীরকারকদের মতে সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালাম জানেন যে বিলকিস ইসলাম গ্রহণ করার জন্য তার কোনো মাল গ্রহণ করা জায়েজ হবে না, তাই সে মুসলমান হওয়ার পূর্বেই তার সিংহাসন আনার জন্য আদেশ করেছিলেন। বিষয়টি গ্রহণযোগ্য নয়, কারণ নবীগণ দুনিয়ার কোনো সম্পদের প্রতি লোভ করে না। দুই, সুলাইমান আলাইহিস সালাম সমগ্র পৃথিবীর বাদশাহ। বিলকিসের সিংহাসন তার কাছে অতি নগণ্য বস্তু। আল্লাহর কুদরতের নিদর্শন দেখানোর জন্য মোজেজা হিসাবে প্রদর্শনের জন্য তিনি বিলকিসের সিংহাসন আনার নির্দেশ দিয়েছিলেন। রানী বিলকিসের জ্ঞান পরীক্ষা করার জন্য তিনি সিংহাসন এনে তা উল্টে করে রাখার নির্দেশ দিয়েছিলেন।
ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। জিনদের একজন শক্তিশালী বলল, আপনি আপনার মজলিস হতে ওঠার পূর্বে আপনার কাছে আমি উহা এনে দেব। আমি একজন ক্ষমতা রাখি, এ কাজের ক্ষমতা রাখি এবং আমি আমানতদার। ইফরিত অর্থ কি? শক্তিশালী, অবদ্ধ। দুই, ওহাব বলেন তার নাম ছিল কুজি, অন্যরা বলেন তার নাম ছিল খবিস, কেহ বলেন ওই জিনের নাম ছিল সখর সখর। আংতা কৌমা মিম্মা কমিক, তা দ্বারা বোঝা যা বোঝানো হয়েছে আপনার মজলিস শেষ হওয়ার মধ্যে সিংহাসন নিয়ে আসব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তার সকালের মজলিস দুপুরের বিশ্রামের পূর্বক্ষণ পর্যন্ত চলত। ওই জিন বলেছিল, আমি সিংহাসন নিয়ে আসার শক্তি রাখি এবং আমানতদার, সিংহাসনের কোনো ধনরত্ন আত্মসাৎ করব না। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي هذا من فضل ربي يبلوني أأشكر أم أكفر ومن شكر فإنما يشكر لنفسه ومن كفر فإن ربي غني كريم। এবং যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আপনার চোখের পলকের পূর্বেই আমি উহা আপনার কাছে নিয়ে আসব। অতঃপর যখন উহা তার কাছে স্থির দেখতে পেলেন, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, ইহা আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করতে চান আমি কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন করি না অকৃতজ্ঞ হই। এবং যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের কল্যাণের জন্যই করে, এবং যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক নিশ্চয়ই আমার রব অমুখাপেক্ষী সম্মানিত। ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে কে? তাফসীরকারকরা বলেন তিনি জিবরাইল আমিন। দুই, আল্লাহ তাআলা তার কোনো ফেরেশতা দ্বারা তার নবীকে সাহায্য করেছেন। তিন, অধিকাংশ তাফসীরকারকদের মতে তিনি আসিফ বিন বরখিয়া, তিনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাতেব লেখক ছিলেন। তিনি ইসমে আজম জানতেন। জুবায়ের, দাহাক, মুতাকিল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, আসিফ বিন বরখিয়া সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার দৃষ্টি বিস্তার করুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দৃষ্টি বিস্তার করলেন এবং ইয়েমেনের দিকে তাকালেন। আসিফ বিন বখরি বরখিয়া দোয়া করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতারা মাটির নিচ থেকে সিংহাসন নিয়ে এসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে মাটি বেদ করে তুলে দিলেন। কালবি বলেন, আসিফ সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহর কাছে ইসমে আজম পড়ে দোয়া করলেন। সিংহাসন মাটির মধ্যে ডুবে গেল এবং সুলাইমান আলাইহিস সালামের সামনে ভেসে উঠল। ইয়েমেন থেকে হীরা সুলাইমান আলাইহিস সালামের রাজধানী দুই মাসের দূরত্ব ছিল। আসিফ কি দোয়া পাঠ করেছিলেন? মুজাহিদ মুতাকিল বলেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়া পড়েছিলেন। কালবি বলেন, ইয়া হাইয়ুল কাইয়ুম, এই দোয়া পড়েছিলেন। আল্লাহ তাআলার নাম। মোহাম্মদ বিন মুনকাদের বলেন, যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে হচ্ছেন স্বয়ং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। ক্বালা নাকিরুলাহা আরশাহা নানজুরু আতাহতাদি আম তাকুনু মিনাল্লাযীনা লা ইয়াহতাদুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তার সিংহাসনকে তার জন্য অপরিচিত করে দাও, আমরা দেখব সে চিনতে পারে কিনা অথবা সে সে অচেনাদের মধ্যে পরিগণিত হয় কিনা। কাতাদা এবং মুতাকিল বলেন, সিংহাসনে কিছু বাড়াতে হবে এবং কিছু কমাতে হবে। বর্ণিত আছে যে সিংহাসনটি উল্টা করে রাখা হয়েছিল, উপরের দিক নিচের দিক উপরে এবং উপরের দিক নিচে। যেখানে লাল মতি ছিল সেখানে সবুজ মতি বসানো হলো এবং সবুজ মতির স্থানে লাল মতি বসানো হলো। ফালাম্মা জাআত কিলা আহাকাযা আরশুক ক্বালাত কাআন্নাহু হু ওয়া উতিনাল ইলমা মিন ক্বাবলিহা ওয়া কুন্না মুসলিমিন। অতঃপর রানী বিলকিস যখন উপস্থিত হলো তখন তাকে বলা হলো, তোমার সিংহাসন কি এইরূপ? রানী বিলকিস উত্তর দিল, মনে হয় যেন ইহা উহাই, মানে এটাই আমার সিংহাসন মনে হচ্ছে, এবং আমাদেরকে ইতিপূর্বে জ্ঞান দান করা হয়েছিল এবং আমরা আত্মসমর্পণকারী হয়েছি। ওহাব, মোহাম্মদ ইবনে কাআব এবং আরও অনেকে বলেন, শয়তানেরা ভীত হয়ে পড়েছিল যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসকে বিয়ে করে নাকি জিন শয়তানেরা ভয় করছিল যে রানী বিলকিসকে সুলাইমান নবী যদি বিয়ে করে, বিলকিস জিনদের তথ্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে দিবেন। অসদ্দাহা মা কানাত তা'বুদু মিন দুনিল্লাহ ইন্নাহা কানাত মিন কওমিন কাফিরিন। সে আল্লাহ ছাড়া যে বস্তুর ইবাদত করত ওগুলি তাকে সত্য হতে বিমুখ করে রেখেছিল, নিশ্চয়ই সে ছিল কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত।
কিলা লাহা দুখুলিস সরহা ফালাম্মা রাআতহু হাসিবাতহু লুজ্জাতা ওয়া কাশাফাত আন সাকাইহা ক্বালা ইন্নাহু সারহুম মুমাররাদুম মিন কাওয়ারির ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। বিলকিসকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। অতঃপর যখন সে উহা দেখল তখন সে উহাকে গভীর পানি মনে করল, নলাদয়ের পোশাক উন্মুক্ত করল। সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালাম বললেন, নিশ্চয়ই উহা আয়না বা গ্লাস, গ্লাস দ্বারা মুড়ে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে। বিলকিস বললেন, হে আমার রব, আমি আমার নিজের উপরে জুলুম করেছি। আমি সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালামের সাথে সমগ্র বিশ্বের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, অর্থাৎ রব্বিল আলামিন মুসলিম হচ্ছি। শয়তানেরা সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন, বিলকিসের পা নলা গাদার খুরের মতো এবং বড় লুমে আবৃত। বিষয়টি সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালামের পরীক্ষা করার ইচ্ছা ছিল, তাই তিনি জিন ও শয়তানদেরকে আদেশ দিলেন একটি অট্টালিকা নির্মাণ করে তার সামনের আঙ্গিনায় গভীর পানির নহর তৈরি করো এবং তাতে পানির সকল প্রাণী ছেড়ে দাও, অতঃপর ওই পানির নহর আয়না দ্বারা মুড়ে দাও। অতঃপর সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালামের ওই অট্টালিকার সামনে সিংহাসনে বসলেন এবং রানী বিলকিসকে ওই প্রাসাদে প্রবেশ করতে বললেন। রানী বিলকিস প্রাসাদের সামনের দৃশ্য দেখে গভীর পানি মনে করলেন এবং পোশাককে হাত দিয়ে উপরের দিকে টানলেন, ফলে তার পা নলা পোশাক মুক্ত হলো। সুলাইমান আলাইহি সালাতু ওয়াসালাম দেখলেন তার পায়ের মধ্যে কোনো বড় বড় লোম নেই এবং তার পা খুরার মতো নয়। শয়তানেরা যে সুলাইমান নবীর কাছে রানী বিলকিসের নামে বদনাম করেছিলেন তা ছিল মিথ্যা। সুলাইমান আলাইহিস সালামকে দেখে পিপীলিকার সতর্কবার্তা। অত্র সূরার আঠারো নং আয়াতে বর্ণিত হয়েছে যে একটি পিপীলিকা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালামের বাহিনী দেখে পিপীলিকা পিপীলিকাদেরকে সাবধান করে দিল যে তোমরা গৃহে প্রবেশ করো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম বাহিনী তোমাদের এদের অজান্তে আমাকে এবং তোমাদেরকে পিষে ফেলতে পারে, পদদলিত করতে পারে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম ওই পাহাড় থেকে তিন মাইল দূরে ছিলেন, তারপরেও পিপীলিকার কথা সুলাইমান নবী শুনতে পেয়েছিলেন। সুবহানাল্লাহি বিহামদি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আয়াতগুলোর শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। পরবর্তীতে আলোচনা করা হবে সূরা আন-নামলের পঁয়তাল্লিশ নং আয়াতে কারিমা থেকে। আজকের জন্য এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।